তো হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের vlogটা ইন্টারেস্টিং এই কারণেই যে আমি কোনো celebration ছাড়াই হিউজ পরিমাণ gift পেয়েছি, সেটাই আজকে তোমাদেরকে unboxing করে দেখাবো।
ফার্স্টে স্টার্ট করছি।
তো চলো দেখে নেওয়া যাক।
এটা কি ধরনের?
জানো তো, আমাকে যদি কেউ ভালোবেসে কোনো হ্যান্ডমেড জিনিস বানিয়ে দেয়, আমি সেটাতে প্রচুর প্রচুর খুশি হই আর আমার সেটা সবথেকে বেশি ভালো লাগে।
আমি পাগল হয়ে যাবো।
আমার বেস্ট ফ্রেন্ড যে, সে আমাকে অনেক হ্যান্ডমেড জিনিস gift করেছে।
খুলে খুলে ফেল। আরে খোল না, পেপারই তো টেনে টেনেছে।
Oh my God, Ganesh,
wow!
দেখো মেয়ের হাতের কাজ দেখো, এমনি এমনি কি বলি আর্টিস্ট।
এবার এটা খোল,
ও আমাকে একটা মাটির থালায় একটা গণেশ মূর্তি এঁকে দিয়েছে। জিনিসটা এতটা সুন্দর হয়েছে না, সবাই দেখে পুরো অবাক হয়ে গেছিলো।
এটা খুলবো।
এই তুই নড়িস না,
এর মধ্যে তোর বাড়ির দলিল লিখে দিয়েছি।
এই নড়ি না।
বড় হয়ে যাবো তো দলিল পেলে।
শোন, আগে থেকে বললাম যা হয় হয়, চুপচাপ থাকবি, জানি ভালো হয়নি।
এবার তো আমি সত্যি বড়লোক হয়ে যাব, আমার বেস্ট ফ্রেন্ড আমাকে ওর বাড়ির দলিল লিখে দিয়েছে।
খোল, খোল।
আমি এতটা সুন্দর দেখতে না,
ও, তোর মতো সেম হয়ও নি,
খোল খোল খোল।
বানিয়েছে
তুই দেখ, তোর মতো হয়ও নি। মুখটা দেখেই গেছি। বন্ধ কর, বন্ধ কর।
লাজবাব ভাই, এটা কি দারুণ হয়েছে। দাঁড়াও দাঁড়াও,
সেম টু সেম হয়নি,
সুন্দর হয়েছে।
ঠোঁটটা ম্যাচ করেনি,
দারুণ হয়েছে, মানে অসাধারণ, পুরো মানে মিলে গেছে। আমার যে ছবিটা তুই যেটা থেকে এটা কপি করেছিস সেটার সাথে পুরো মিলে গেছে। আমি ছবিটা আমি তোমাকে দেখাবো।
সত্যি বলতে এই জিনিসটা দেখে আমি এত পরিমাণ শকড হয়েছিলাম, আমার এতটা ভালো লেগেছে কি বলবো।
ম্যাচ করেনি। ইয়েটা দেখ, ঠোঁটটা
ও আমার এই ছবিটা দেখে ওটা কপি করেছে, তো আমার এটা দারুণ লেগেছিল।
হ্যাঁ, অনেকদিন আগের কথা আমি
হ্যাঁ,
আবার
তাও নীল।
খোল, নীল সাজে খুলবি তো।
এবার আমার আমার নীলাম্বর আবার তুই দেখ, জাস্ট দেখ।
এবার birthday তে আমি যেই সমস্ত জিনিস পেয়েছি তার ম্যাক্সিমামেরই কালার ছিল ব্লু। এটা তো আমাকে পুরোপুরি শকড করেছিল যে এটা কী করে পসিবল হতে
সেটা বেশি ছিল।
আরে ওগুলো দেখায় বেশি, বাট এরকমই দেয়।
পারে।
এটা কে দিয়েছে?
আর জুতোটা পরে ফেলেছি।
আমার বক্সে তুলে এনেছিস।
এটা কুর্তি, এটা শর্ট কুর্তি। না, আবার শাড়ি।
এই যে এখন যে শাড়িটা unboxing করছি, একটা সময় এই শাড়িটা আমি আমার একটা দিদিকে দেখিয়েছিলাম যে শাড়িটা কেমন লাগছে। তখন থেকেই দিদি মনে মনে ভেবে রেখেছিল যে আমার birthday সামনে আসছে, তো আমাকে এটাই gift করবে।
ভাবছি পরশুদিন এই শাড়িটা পরে চলে যাবো। হ্যাঁ,
তো আমার তো শাড়িটা খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে শাড়িটা অবশ্যই জানিও।
এইটা চাও তো, বাড়ি গিয়ে বলবো কিছু খাওনি।
আবার একটা শাড়ি,
এগুলোর নাম কি যেন বলো?
Mulberry silk.
Mulberry. আমার দিদিও কিনেছে। এগুলো খুব সফট হয়, খুব নরম।
সুন্দর শাড়ি দিয়েছে।
কালারটাও সুন্দর। ব্লাউজ পিস থাকে না এর মধ্যে?
পুরো সফট। হ্যাঁ,
হ্যাঁ আছে।
বানাবি
এ ভাঁজ করতে পার।
ঘেটে ঘুটে সব
এই শাড়িটা আমাকে আমার দিদুন gift করেছে।
আমার গন্ধটা খুব বাজে।
শাড়িটা তো খুব সফট ছিল।
তাও।
আর এই শাড়িটা দিয়েছিল আমাকে আমার মামি।
লাইট ব্লু, এবার আমার ব্লুতে ধরেছে। মানে আনফরচুনেটলি সবই যেন একটা ব্লু হয়ে গেল ব্যাপারটা, তাই না পুরো বল?
এই যে কুর্তি সেটটা দেখতে পাচ্ছ, এটা আমার খুব পছন্দের একটা কুর্তি সেট ছিল। আর আমারই খুব কাছের একজন এটা দেখেছে আমার উইশ লিস্ট করা, আর সে আমাকে এটা gift করেছে। এতটা চালাক আমি বুঝতেও পারিনি।
আমার র্যাপিং পেপারটা বেশি পছন্দ হয়েছে।
এটা অ্যাকচুয়ালি আমি একটু আগে খুলে নিয়েছিলাম, এটা প্রথমে।
এই বক্সটা আমাকে gift করেছিল আমার বোন। হ্যাঁ, এটা আমি এতটাই এক্সাইটেড ছিলাম যে ফার্স্টে এটা আমি unboxing করে নিই। আর এই gift টা তো আমার খুব পছন্দ হয়েছে। মানে আর এই যে একটা gift, আমার ইউটিউব চ্যানেল আছে বলে একজন স্পেশাল মানুষ আমাকে রিং লাইট দিয়েছে যাতে আমার ভিডিওগুলো আরও ভালো হয়। তো thank you তাকে, thank you so much সবাইকে আমাকে এতটা ভালোবাসার জন্য আর আমার স্পেশাল দিনে এতটা স্পেশাল ফিল করানোর জন্য।